হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি সবাই ভালো আছো। আর বৃষ্টি ভেজা ওয়েদার আমার তো খুবই ভালো লাগে, আর তোমাদের কার কীরকম লাগে কমেন্ট করে অবশ্যই জানাও। আর যারা এখনও পর্যন্ত আমাকে ফেসবুকে ফলো করোনি অবশ্যই ফলো করে দাও। আর আজকে কোথায় যাচ্ছি? আজকে দুপুরের লাঞ্চটা সারবো একটু বাইরে। আমার যখন মনটা খারাপ লাগে আমি তখন খাই, যখন আনন্দ থাকি তখনও খাই। আর আগে এগুলো ছিল যে আমি রাগ করলে খেতাম না, আর খাওয়ার উপরে আমার একটা বিশাল ইয়ে চলে আসতো। তো যত বয়সের সাথে সাথে বলে না চেঞ্জ হয় মানুষ, তো এখন আমার কি হয়ে গেছে, আমি রাগ করলেও রান্না করতে যাই, তারপরে কষ্ট পেলেও রান্না করতে যাই, তারপরে খিদে পেলেও রান্না করতে যাই। রান্নাটা যেন আমার কি বলবো ডিপ্রেশনের জায়গা সরিয়ে দেয় রান্না করাটা। আর সেই রকমই যে এক এক সময় কি হয়, নিজে রান্না বান্না করি, খাই দাই, আর কারুর বাড়িতে গেলে তো কেউ এরকম পাত পেরে বা থালি সাজিয়ে আমাকে কেউ খেতে দেয় না। হ্যাঁ, দেখবে মেয়েদেরকে কিন্তু কেউ খেতে দেয় না, ছেলেরা যাবে, ছেলেদেরকে গেলে বাটি থালি সাজিয়ে দেয়। আমার নিজের বাড়িতেও মা কিন্তু ওই গামলা নিয়ে বসবে, সবাইকে পাতে পাতের মধ্যে দিয়ে দেবে। তারপরে এইটাই হচ্ছে ব্যাপার যে মেয়েদেরকে সেরমভাবে কিন্তু দেখা হয় না, ছেলেদেরকে অনেক ইয়ে করে দেখা হয়। যাই হোক, ছেলে মেয়ের যুদ্ধ থামিয়ে এখন তোমাদের আগে থালির পরিচিতি দিই। তো আজকে সেই চলে গেছিলাম থালি খেতে দাদা বৌদিতে। আর এই থালিটা হচ্ছে নিরামিষ থালি, মানে এখানে আছে শুক্তো, ডাল, ধোকার ডালনা, একটা পটল দিয়ে ছোলা দিয়ে একটা সবজি, তারপরে ছিল পোস্তর বড়া, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একটা রাজভোগ, চাটনি, পাঁপড়। তো অনেকটাই অনেক কিছুই ছিল। এরকম একটা থালি ভেজ থাকলে আর কিছু লাগে না। তো এক্সট্রা আমি একটা নিয়েছিলাম ইলিশ মাছ, কারণ এই ওয়েদারে ইলিশ মাছ খাওয়া মানে খাওয়াই বুঝতে পারছো একটু। আমি বললাম যে কী খাবো, তো বললো যে মাংস তো খাই, ইলিশ মাছটা নিই। তো প্রথমে শুক্তো দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, শুক্তোটা তো দারুণ ছিল। হ্যাঁ, রান্না মোটামুটি বলবো যে খুব একটা ভালো হ্যাবক, আবার খুব একটা খারাপ তাও না, মোটামুটি চলে যায়। থাল মানে ওই যে বলে না, প্রথমে হচ্ছে দর্শনদারি, তো এই হচ্ছে থালিটা দেখেই তোমাদেরও আমি জানি মনে খুব ইচ্ছা করছে যে আরে বাবা কি সুন্দর এই যে ইলিশ মাছ দেখছো। আমিও ভেবেছিলাম যে হ্যাঁ হয়তো খুবই ভালো। সত্যি বাইরে রান্না বান্না খেলে এই রকম যে হয় আমি বুঝে পাইনি। আর আমি মানে এই যে মাছটা নিয়েছি, মাছটা দিল প্রথমে, তো মাছটা দেখলাম ফাঁকা কীরকম, তারপরে ভাঙা, তারপরে দিয়ে দিল, যে আমি বললাম চেঞ্জ করে দাও, চেঞ্জ করে আমাকে দিল। এই যে এখন ডাল শুক্তো দিয়ে খাচ্ছি। তারপরে এই পেঁয়াজ নিয়েছি, ধোকার ডালনা। তো মাছটা দেখলাম যে এত ভেজে ফেলেছে না মাছটা, ইলিশ মাছ বেশি ভাজলে না, মানে ভাজলে ভাজা তেল দিয়ে ভাত খাও তাহলে ঠিক আছে, আর যদি ঝোল পাতুরি এগুলো করো তাহলে কিন্তু কম ভাজতে হয়, কাঁচা কাঁচাই। তো এখন ধোকা দিয়ে দেখো খাচ্ছি, ধোকার ডালনাটাও মোটামুটি খারাপ না, ভালো হয়েছে। তো ওরা যখন খাবার দিয়েছিল তার মধ্যে চাটনির মধ্যে দেখলাম যে মাছি, সঙ্গে সঙ্গে ছেলেটাকে ডাক দিলাম, মানে এত বড় নামকরা দাদা বৌদির হোটেল, সেখানেও দেখো এই অবস্থা, তাও মানুষ যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তোমরা দেখবে ভিডিও যখন প্রথম দিকটায় আমার চাটনিটার মধ্যে মাছি, তো আমি ছেলেটাকে ডাক দিলাম, বলছে সরি সরি এরকম বলে তারপরে চাটনিটাকে চেঞ্জ করে দিল। তো আমি বললাম যে একটু দেখে শুনে দাও, ফুড পয়জন হয়ে গেলে তো হয়েই গেল ব্যাস। বাইরে খেতে গেলে এগুলো মাথায় নিতে নেই জানি, তোমরা বলবে বাইরে খেতে গিয়ে আবার ফুড পয়জনের চিন্তা করছে, কীভাবে রান্না করছে না করছে, তাদের রেস্তোরাঁ কীরকম। তো যাই হোক, সব কিছু দিয়ে খাওয়া টাওয়ার পরে এবার পাতে চলে আসলো ইলিশটা নিলাম। তো ইলিশটা দেখে মনে হচ্ছে খুবই, হ্যাঁ যারা ফুড ব্লগিং করে না দেখবি এইরম করে দেখায় ওরম করে দেখায়, হে বিস্বাদ ওরম, ওই যে বলে না নিজে না খেলে স্বাদ তার কাছে হয়তো স্বাদ লাগতে পারে। তো ঝোলটা মোটামুটি টেস্ট যাও একটু ছিল, মাছটা কিন্তু একদম বাজে, মানে ছাবড়া হয়ে গেছে, এতটাই ভেজে ফেলেছে মাছটা, মাছটার কোনো স্বাদ ছিল না, ছাবড়া ছাবড়া। তো সেই যাই হোক নিয়েছি এখন, তো খেতে তো হবেই। তারপরে সবশেষে পাতে নিয়ে নিলাম চাটনি, পাঁপড়, তারপরে একটা বড় রাজভোগ দিয়েছিল তো সেটাও। আর আমার কর্তামশাই খেলো মটন বিরিয়ানি। তো দাদা বৌদি মানেই সবার বিরিয়ানি, সবাই জানে যে বিরিয়ানি। আর বিরিয়ানির পরিমাণটা এই যে সেই রাজভোগটা, আগে কিন্তু খাওয়া যেত না একটা বিরিয়ানি একা, এখন কিন্তু অনেক কমিয়ে দিয়েছে পরিমাণে বিরিয়ানি। তিনশো চল্লিশ টাকা নেয় কিন্তু অল্প পরিমাণে দেয়, মানে পেট হালকা থাকবে। আগে যেরকম একটা বিরিয়ানি আমি খেতে পারতাম না, এখন যা দেখলাম আমি ভাবলাম যে দাম বাড়িয়ে কোয়ান্টিটি অনেক কমিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষে এই দেখো আবার অটোতে উঠে গেছি, বৃষ্টি একদম, আকাশ মেঘলা। তো তোমাদেরকে আবারও বলছি, যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আরে ভাই সাবস্ক্রাইবই তো করবে, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা হয়তো ভাবছো যে খাওয়ার ভিডিও খাচ্ছে আনন্দ করে। তো যাই হোক, এইরকম খেতে খেতে কিন্তু তোমরা কি দেখাও, কেউ দেখাও না। তো যাই হোক, কষ্ট করে অনেক ভিডিও করতে হয়, করি। সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিয়ে পাশে থেকো।